আসসালামু আলাইকুম, খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ট্রান্সটেক কোম্পানির হোয়াইট গোল্ড সিরিজ সম্পর্কে আলোচনা করব, এটার কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব, এটার প্রাইস সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা যারা আপনার বাসা বাড়ির জন্য ভালো মানের মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ সুইচ সকেট নিতে চান তারা কিন্তু ট্রান্সটেক কোম্পানির হোয়াইট গোল্ড সিরিজটি নিতে পারেন। এই সিরিজটি দেখতে যেমন সুন্দর, মানে ভালো, কোয়ালিটি ভালো, রয়েছে দশ বছরের রিপ্লেস গ্যারান্টি। এছাড়াও এই সিরিজটি সম্পূর্ণ মেটাল বডি এবং পিতল কন্টাক্ট এবং ভার্জিন রেজিন দিয়ে তৈরি, যা ইলেকট্রিক শর্ট সার্কিটে পুড়ে গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। রয়েছে দশ বছরের replace guarantee, colour guarantee, colour জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো চান্সই নেই। তো আপনারা যারা আপনার বাসা বাড়ির জন্য মানসম্মত সিরিজ নিতে চান তারা কিন্তু এই সিরিজটি নিতে পারেন। এই সিরিজটি আপনার জন্য বেস্ট কোয়ালিটির একটি সিরিজ। এছাড়াও ট্রান্সটেকের আরও পাঁচ সাতটি সিরিজ রয়েছে, সবগুলোই গুণগত মান অনেক ভালো। তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি ট্রান্সটেক কোম্পানির হোয়াইট গোল্ড সিরিজ। এটা হচ্ছে ওয়ান গ্যাং। তো দেখেন এটা গ্লেজটা দেখেন কতটা শাইনিং, কতটা গর্জেস, কতটা কোয়ালিটি সম্পূর্ণ, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ মেটাল বডি, পিতল কন্টাক্ট এবং ভার্জিন রেজিন দিয়ে তৈরি। এছাড়াও রয়েছে গ্যারান্টি, দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, যে কোনো সমস্যা সাথে সাথে চেঞ্জ। তো দেখেন আপনারা এটা এটা কালারটা দেখেন কতটা গর্জেস, কতটা শাইনিং, কতটা কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন ট্রান্সটেক কোম্পানির হোয়াইট গোল্ড সিরিজটি। তো দেখেন আমি আপনাদেরকে খুব ভালোভাবে স্পষ্টভাবে দেখাচ্ছি যাতে আপনারা দেখতে বুঝতে সুবিধা হয়। দেখেন এটা কতটা শাইনিং, কতটা গর্জেস। আমাদের কাছে কিন্তু পাচ্ছেন অবিশ্বাস্য ডিসকাউন্টে হোয়াইট গোল্ড সিরিজটি। जो যারা নিবেন তো স্ক্রিনে নাম্বার থাকবে, তো নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি এই ভিডিওটি বিদেশ থেকে দেখেন তাও সমস্যা নেই, আপনারা শুধু বলবেন যে আমাকে অমুক জায়গায় এখানে মালগুলো পৌঁছে দিতে, একদম নিরাপত্তা আমরা আপনাদের মালগুলো পৌঁছে দিব একবারে গ্যারান্টি সহকারে। তো দেরি না করে আপনার বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারেন হোয়াইট গোল্ড সিরিজ। আমাদের কাছে পাচ্ছেন কিন্তু অবিশ্বাস্য ডিসকাউন্টে। তো আমি প্রত্যেকটি সুইচ সকেট কিন্তু আপনাদেরকে দেখাবো কতটা কোয়ালিটি সম্পন্ন। এটা কিন্তু থ্রি গ্যাং, ফার্স্টে দেখা ওয়ান গ্যাং, টু গ্যাং, এখন থ্রি গ্যাং, তারপরে four gang, six multi, dimmer, regulator, D P switch, A C socket, সবগুলো সিরিজ কিন্তু পাচ্ছেন একসাথে আমাদের কাছে। এটা কন্ট্যাক্ট কিন্তু অনেক পাওয়ারফুল, শক্তিশালী কন্ট্যাক্ট, পিতল কন্ট্যাক্ট দিয়ে তৈরি, পুড়ে গলে যাওয়ার সম্ভাবনা নেই। তো দেখেন আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে কিন্তু এই সিরিজগুলোর কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন।
Colour hundred percent colour guarantee, আপনারা যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্টের মাধ্যমে আপনাদেরকে আমরা ট্রান্সটেক white gold সিরিজটি আপনাদের কাছে বিক্রি করি। এটা ফোর গ্যাং, তো যার যেমন চাহিদা অনুযায়ী আপনারা প্রোডাক্ট নেবেন। কারো টু গ্যাং প্রয়োজন, কারো থ্রি গ্যাং, কারো ওয়ান গ্যাং, যার যেমন ডিমান্ড সে সেভাবে নিতে পারবেন। অল্প টাকার মাল হলেও নিতে পারবেন, বেশি হলেও নিতে পারবেন, যেইভাবে খুশি আপনি সেইভাবেই নিতে পারবেন। যদি বলেন যে আমার শুধু একটা রুমের জন্য মাল প্রয়োজন, তো আমরা তাও দিতে রাজি। সর্বোচ্চ ডিসকাউন্টের দেওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য। এই এটা হচ্ছে রেগুলেটর, ফ্যান রেগুলেটর, এটা ভলিউম কমাতে বাড়াতে পারবেন। এটা কিন্তু একটা ভালো একটা রেগুলেটর, এটা দিয়ে আপনি ভলিউম কমাতে বাড়াতে পারবেন। আর এটা হচ্ছে সিক্স পিন মাল্টি সকেট, যা দিয়ে আপনি পাওয়ার জাতীয় জিনিস ব্যবহার করতে পারবেন। A C, rice cooker, geyser, heater, সব ধরনের পাওয়ারফুল শক্তিশালী জিনিস ব্যবহার করতে পারবেন। কোনো পড়বে না, নষ্ট হবে না, খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এটা রয়েছে এসি সকেট, এটা এটা হলো এসি, এসির জন্য ব্যবহার করতে পারবেন। এটা রাউন্ড পিন,
ছয়শো পঞ্চাশ।
খুবই মানসম্মত, খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই গর্জিয়াস। এটা রয়েছে বেল পুশ, বেল পুশ যা দিয়ে আপনি কর্নিং বেল বাজাতে পারবেন। এইটা রয়েছে ডিপি সুইচ, যা দিয়ে আপনি গিজার, হিটার, মোটরের সুইচ হিসেবে ব্যবহার করতে পারবেন। পাঁচচল্লিশ এম্পিয়ার, খুবই ভালো, মানসম্মত, কোয়ালিটি সম্পন্ন। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন এই ট্রান্সটেক কোম্পানির হোয়াইট গোল্ড সিরিজ। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পাঁচ নং ওয়ার্ড, রেবিতে মহল স্কুল অ্যান্ড কলেজের পাশে। তো দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করেন। আমাদের দোকানটা একটু আপনাদেরকে দেখায়, তাহলে আপনারা নিশ্চিন্ত হতে পারেন আমরা কোনো ধোকাবাজি দিচ্ছি না, কোনো মিথ্যা কথা বলতেছি না, একেবারে প্রুফ সহকারে দেখালাম আপনাদের, যাতে আপনাদের বিশ্বাস করতে সহজ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিব, অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে হাজির হব।